নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করব, আর সেই জন্য দেখুন এখানে আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বাসমতি রাইস, আর এখানে নিয়ে নিয়েছি ফ্রাইড রাইসের যে মশলাগুলো হয় গোটা মশলাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এই গোটা মশলাগুলোকে ভেজে রেডি করব। আর এখানে নিয়ে নিয়েছি চিনি, কাজু কিশমিশ, এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর গাজর। তো এই ফ্রাইড রাইসে অনেক কিছুই দেওয়া যায়, ফুলকপি, মটরশুঁটি, বিনস সব কিছুই দেওয়া যায়। তো আমি আমার কাছে এত কিছু ছিল না, খুব সামান্য জিনিস দিয়েই আমি ফ্রাইড রাইসের রেসিপিটা তৈরি করব। আর বিশেষ করে আমি এই যে ফ্রাইড রাইসটা বানাবো ঘি ছাড়া পাউডার দুধ দিয়ে কি করে আমি ফ্রাইড রাইস বানাবো, তো আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর এই যে পাউডার দুধ দিয়ে আমি ফ্রাইড রাইসটা বানাবো, কত সুন্দর ঝরঝরে, কত সুন্দর যে ফ্রাইড রাইসটা হবে, আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন প্রথমে আমি কি করব, এই যে চালটা নিয়েছি আমি এই চালটাকে জলে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তো দেখুন চালটাকে আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে নিয়েছি। তো দশ থেকে পনেরো মিনিট আমি চালটাকে ভিজিয়ে রাখবো। তো চালটা ভিজতে ভিজতে আমি কি করব, যে ফ্রাইড রাইসের যে সবজিটা রেডি করব সেই সবজিটাকে রেডি করে নিয়ে চলুন।
তো দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, আর এই কড়াইয়ের মধ্যে আমি এই যে গোটা মশলাগুলো নিয়েছি এগুলোকে একটু ভেজে নেব হালকা করে। মশলাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তো এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেলটা দিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব গাজর। এইগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি করে ক্যাপসিকাম আর গাজরটা সেদ্ধ হয়ে যাবে। খুব সামান্য নুন দিতে হবে, বেশি নুন দেওয়া যাবে না। তো এইগুলো একটু আমি ভেজে নিই। তো দেখুন গাজরগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে আপনাদের একটু দেখিয়ে দিই, এই দেখুন খুব সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে। আর ক্যাপসিকামটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর খুব বেশি একটা ভাজার দরকার হয় না ক্যাপসিকাম। তো এখন আমি দিয়ে দেবো ওই যে কাজু আর কিশমিশ নিয়েছিলাম, কাজু কিশমিশটাকে ধুয়ে রেখেছিলাম, তো কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। কাজু কিশমিশ দেওয়ার পরেও আমি একটুখানি ভেজে নিয়েছি, তো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে দেব। নামিয়ে ফ্রাইড রাইসের ভাতটাকে বসিয়ে দেবো। দেখুন আমি ভাতটা রান্না করার জন্য ফ্রাইড রাইসের তা হাঁড়িতে একটা জ হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। তো জলটা ভালোভাবে গরম করে নেব আমি। তো এই জলের মধ্যে আমি দিয়ে দেব দু তিনটে এলাচ আর দিয়ে দেব দারচিনি স্টিক। দারচিনি স্টিকগুলো দিয়ে দিলাম।
এবারে জলটা গরম হতে থাক ভালোভাবে, ততক্ষণে আমি যে গোটা মশলাগুলো ভেজেছিলাম সেই মশলাগুলোকে গুঁড়ো করে নিই। তো দেখুন জলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো এখন আমি জলের মধ্যে দিয়ে দেবো ভেজে ভিজিয়ে রেখেছিলাম চাল, সেই চালটাকে। তো চালটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি যতটা জল দিয়েছি এতটুকু জলে হবে না, আমাকে আরও একটু জল দিতে হবে। যে এই চালের যে যেহেতু দেরাদুন রাইস, সেই জন্য বাসমতি রাইস, যেহেতু এরা এই ভাতগুলো সেদ্ধ করার পরে ডবল হয়ে যায়, বড় বেশি হয়ে যায়, সেই জন্য একটু জলের প্রয়োজন বেশি হয়। ভাতটা যতটা চাল নিতে হবে তার থেকে দু ডবল জল নিতে হবে। তো দেখুন এখানে আমি যতটা জল দিয়েছি এতটুকু জলে হবে না, আমাকে আরও জল দিতে হবে। তো এখানে আমি পাঁচশো গ্রামের থেকেও একটু কম নিয়েছি চালটা। তো এখানে দেখুন এই যে এতটা জল দিতে হবে। তো এতটা জল দিলে কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে ইয়েটা ভাতটা। দেখুন ভাতটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখুন কতখানি ডবল হয়ে গেছে না, বড় হয়ে, এই দেখুন। তো এই ভাতটাকে নামিয়ে দেবো আমি, জলটা ঝরিয়ে নেব। আর দেখুন যেহেতু আমি জলটা বেশি দিয়েছি তার জন্য দেখুন একদম ঝরঝরে রয়েছে, আর একটার গায়ে একটা লেগে নেই, একদম আলাদা আলাদাভাবে রয়েছে। তো এইভাবেই কিন্তু এই যে দেরাদুন রাইসের যে ভাতটা আপনারা করবেন, সে ফ্রাইড রাইস হোক বিরিয়ানি হোক যাই হোক কেন হোক না কেন, জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এখন আমি এটার ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে আমি আপনাদের আবার দেখাবো।
দেখুন আমি যে সবজিগুলো এখানে ভেজে রেখেছিলাম কড়াইতে, সেই সবজিটার কড়াইটা আমি নিয়ে নিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি যে ফ্রাইড রাইসের যে ভাতটা রেডি করেছিলাম সে ভাতটাকে এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব চিনি। তো চিনিটা যে যার স্বাদ মতো দেবেন। দিয়ে দেব নুন। তবে হ্যাঁ, চিনি আর নুনটা কিন্তু ভাতটা গরম অবস্থাতেই দিতে হবে, ভাতটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো হবে না। এবারে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন মিশিয়ে নিয়েছি আমি। এতে যে গরম রয়েছে ভাতটা, তাতে করে চিনি আর নুনটা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। তো এবারে আমি দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে তৈরি করেছিলাম ফ্রাইড রাইসের, সেই মশলাটাকে। তো দেখুন মশলাটা এই যে তৈরি করে নিয়েছি। তো মশলাটাকে আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দেব, ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে দেব। দেওয়ার পরে হ্যাঁ, আমি পুরো ভাতটা প্রথমে দিইনি, অল্প সামান্য একটু রেখে দিয়েছিলাম, সেই ভাতটুকু দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে দিয়েছি বাকিটাও। এবারে আমি দিয়ে দেব যে পাউডার দুধটা আমি নিয়েছিলাম, এই পাউডার দুধটাকে এইভাবে। এখানে আমি দু চামচ পরিমাণ পাউডার দুধ নিয়েছি। তো আপনারা যতটা চাল নেবেন চাল আন্দাজ করে পাউডার দুধটা নিতে হবে। আমি এখানে যেহেতু পাঁচশো গ্রাম থেকেও একটু সামান্য চাল নিয়েছি, মানে পাঁচশো গ্রামের থেকে একটু কম চালটা নিয়েছি এখানে, তাই আমি দু চামচ পরিমাণ পাউডার দুধটা নিয়েছি। তো দেখুন
হয়ে গেছে। আর এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো আর একটু সামান্য মশলা। হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে কি হবে যে চিনি আর নুনটা আর একটু ভালোভাবে মিশে যাবে আর পাউডার দুধটাও খুব সুন্দরভাবে মিশে যাবে। মিশে গেলে খেতে খুবই একটা সুস্বাদু হবে আর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হবে। ঘি দিইনি, কেউ বুঝতেই পারবে না যেখানে এটাতে ঘি দেওয়া হয়নি। আর দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে না, একটার গায়ের সঙ্গে একটা লেগে নেই। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।